হ্যালো হ্যালো গাইস, আমি চলে আসলাম আপনাদের জন্য আরেকটি ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। এই ভিডিওটি আমি একটি ছেলের সঙ্গে সোশ্যালে গিয়ে এবং সোশ্যাল থেকে সে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেয় এবং ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার পরে সে গ্রুপে এসে আমার সাথে কিছু কথা বলে এবং আমি তাকে কিছুক্ষণ কর দেওয়ার চেষ্টা করি, কিন্তু কর দিতে পারি নাই। এবং লেখাগুলো আপনারা দেখেন। প্রথমে সে আমাকে দেয় হচ্ছে ওই লিখে দিছে, তারপর বলছে তোমার নাম কি? আমি বলছি বলেন, আমার নাম বলছি মিম। তারপর ও বলছে কি করো? আমি বলছি আপনার নাম কি? এটা আমার বড় ভাইয়ের আইডি। ও এ বলছে ও। তারপর আপনারাই দেখে নেন, মাঝে মধ্যে আমি কিছু বলবো না, আমি যদি সবসময় সব কিছু বলি তাহলে কপিরাইটের ঝামেলা আসতে পারে, তাই আপনারাই দেখুন। এখানে ছেলেটিকে ভাই এমনভাবে নাড়াইছি ভাই, আমি একে কর দিতে পারছি নাকি আপনারা একটু দেখেন। প্র্যাঙ্ক এর আইডিটা যদি আমি নিতে পারতাম তাহলে আপনাদের মাঝখানে কাউকে গিভওয়ে করে দিতাম। ফুল ভিডিওটি দেখুন এবং এনজয় করুন। এখানে সে আমার থেকে ইমো নাম্বার চাইতেছিল আর আমি লিখতেছিলাম কি ভাই, কিছু হয় নাই লিখতেছিলাম। তারপর সে কি লেখে দেখেন। সে আবার বলে তাহলে। তারপর আমি লিখলাম আমার <clears throat> কোনো মোবাইল নেই।
আমি এটা লিখে দেওয়ার পরে সে কি বলল আপনারাই শুনুন এবং দেখুন। এই ভিডিওটি দেখে আপনারা অনেক মজা পাবেন। ভিডিওটি সবাই দেখুন, স্কিপ না করে দেখুন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপর আমি লিখি এটা আমার মায়ের মোবাইল। তারপর কি লিখতেছে এবং আমি কি পাঠাইছি সেগুলো আপনারাই দেখুন।
এখন এখনের মধ্যে আমি এদের এর সাথে কি কথা বললাম আপনারা তো দেখতে পাইলেন। সে আমাকে লিখে ভাই ভাই লিখে তো সে চলে যায়। তো ভাগ্যিস আইডিটা নিতে পারি না, নিতে পারলে আপনাদের মধ্যে কাউকে গিভওয়ে করে দিতাম। আর আপনারা যারা আমার সাথে অ্যাড হতে চান তারা আমার প্রোফাইল দেখিয়ে দিচ্ছি, এখান থেকে ইউআইডিতে অ্যাড দিন। সবাই একটা করে লাইক দিয়ে দিন ভিডিওতে। Bye bye.